আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কিছু বাগান বিলাসের চারা দেখাবো। এই যে এটা এখনো আসেনি, ফুল আসেনি, এটা ফুল আসতে কিছুদিন সময় লাগবে। এই যে এটা ফুল আছে, এগুলো কিন্তু সবই চারা, আপনাদের যা দেখাবো এগুলো সবই চারা। এই যে এটা হালকা ফুল আসছে, এই যে ফুল আসছে। তারপরে এটা এখনো ফুল আসেনি, এটা ফুল আসেনি এখনো। যে তার পাশে আর একটা আছে, যে এটাতে ফুল এসছে, যে এটাতে ফুল এসছে। তারপরে এই যে এখানে আরেকটা আছে, যে এটাতেও ফুল আসছে, এটা আরেকটা, যে এটা এটা আরেক ধরনের, এটা ওটা থেকে একটু কালার ইয়ে, যে এটা আরেক ধরনের। এই যে এর পাশে আরেকটা রয়েছে, যে এটা এর থেকে একটু হালকা কালার। তার পাশে আবার আরেকটা, এই যে আরেকটা পিচ্চি গাছ আছে, এটা এখনো ফুল আসেনি। এই যে এটাই আবার আরেকটা কালার, এটা একটু টকটকে টকটকে কালার। তারপর এর থেকেও একটু পাশে আরেকটা আছে, একসাথে দুইটা করা, এটা একটু হালকা। আর এই যে এটা আবার এই গাছে একসাথে তিন রকমের ইয়ে করা, কলম করা। যে এটা এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের, এটা ফুল আসেনি। এই যে আরেকটা, তারপর আরো একটা রয়েছে পাশে। তারপরে যেগুলো ফুল আসেনি এখনো, যেগুলো একটাতেও ফুল আসেনি। যে এগুলো সব ছোট চারা, এক দু মাসের ভিতরে এগুলো বড় হয়ে যাবে। যে এটা আর এই যে এখানে আবার এটাতে আবার ফুল চলে আসছে, ছোট চারা হলো, এটা ফুল এসছে। এই যে এটা সব থেকে পিচ্ছি চারা, এটাতে ফুল চলে এসছে। যে এটা তো ফুল এসছে, এটা এটা কফি কালারের মতো।
তারপরে যে এটা, এটা, এটা আরেকটা কালার, এটাতেও ফুল চলে এসেছে। যে এখানে অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে। এই যে এটা একটা কালার, যে এটা আরেকটা কালার, তারপরে এটাও আরেকটা কালার, এই যে এটাও আরেকটা কালার। এটা মহারানী, এটা এখন ফুল আসেনি, আস্তে আস্তে আসতেছে। এই যে এই যে পলি ব্যাগেও অনেক চারা আছে, যেগুলো সব পলি ব্যাগ, পলি ব্যাগেও অনেক চারা আছে। এই যে এগুলো কিন্তু সব ফুল চলে এসছে, এই যে এগুলো তো সব ফুল চলে এসছে। আর এখানে দুই দুই সাইডে ইয়ে আছে, টবে সব ছোট ছোট টবে চারা দেওয়া আছে। এদের মাদার গাছও আছে, এই যে মাদার গাছ, এই যে এটা আরেক ধরনের, এটা ফুল এখনো আসেনি। এটা ইয়ে, এটা এটা হালকা হলুদ টাইপের, হালকা হলুদ। পাশে আছে আরো যেটা, এটা পাতাগুলো মনে হয় ফুলের মতো। এটা আরেকটা, এটা আরেকটা, অনেক রকমের, প্রায় অনেক রকমের চারা আমাদের, মানে অনেক রকমের বাগান বিলাস আমাদের কাছে পাবেন আপনারা। যে এটা একরকম, এটা, যে এটা, যে এটা, এটা। আর সব থেকে বেশি ফুল ফোটে এই চারা, এই গাছটায়। যে দেখুন কত ফুল, মানে পাতা দেখা যাচ্ছে না কিছু, মানে খুবই সামান্য পরিমাণে, এই যে অনেক সামান্য পরিমাণে একটা দুইটা পাতা দেখা যাচ্ছে। এটা, এই যে এটা আবার অন্য ধরনের, এটা মানে এক একটা এক এক রকম, মানে প্রায় কাছাকাছি কিন্তু এক চারা নয়। এটা আবার ফুল সাদা, একবারে দেখতে সাদা। যে।
এটা আবার অন্যরকম, এটা আবার অন্যরকম। আর এটা হলো সব থেকে দামি চারা, এটা আর এদিকে মহারানী সব থেকে দামি চারা।